যে বাইশ তারিখে বাইশ তারিখে তার মা স্ট্রোক করছে, মানে আমাদের আপা, বাইশ কি তেইশ তারিখ।
বাইশ কি তেইশ,
তা এইখানেই বুঝে নেন যে পঁচিশ তারিখে ইলিয়াস কাঞ্চন, আমাকে বলতে দাও, চব্বিশ তারিখ রাত বারোটায় কিংবা পঁচিশ তারিখে আমরা কাঞ্চন ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা জানাইছি।
চব্বিশ তারিখে, চব্বিশ তারিখ,
সেই পোস্টটা কি অঞ্জনা আপা সিসিতে বসে দিছে নাকি মণি দিছে?
না না না, হ্যাঁ আমি এটা বলি
আচ্ছা, মণি দিছে। হঠাৎ করে আপনারা আন্না, নায়িকা আন্নাকে চিনেন, নায়িকা মুক্তিকে চিনেন, আমাকে চিনেন, হঠাৎ করে আমরা আনফ্রেন্ড হয়ে যেতাম। অঞ্জনা আপাকে জিজ্ঞাসা করতাম, বল ভাই আমি তো জানি না, আবার মণি এগুলো ঠিকঠাক করে নিত। টোটাল মাঝি ছিল মণি। অঞ্জনা আপা কখনোই তার নিজ গতিতে চলতে পারেনি। এই মণি আমি তাকে পাবনায় নিয়ে গেলাম অঞ্জনা আপাকে, আর রোজ নামে যে ছিয়াশি লক্ষ টাকা বাপের নষ্ট করে নায়িকা এবং গায়িকা হয়েছে, প্রডিউসার হয়েছে, এদের নিয়ে গেলাম। এই মণি তখন অঞ্জনা আপাকে আমার সামনে শাসাইছে, এই তুমি জানো, এই তুমি বোঝ, আমাকে বলতে দাও, আমাকে কোশ্চেন করতে, এই তুমি জানো এখন তোমাকে গাড়ি থেকে নামাই দেবো।
এখন।
আমি গাড়ি চালানো রাইখা আমি বললাম মণি এইটা কি? তখন মণি তাকে আপা ডাকতো, এরপর বলছে ভাই আচ্ছা যান, গাড়ি চালায় যান। মনে আছে তোমার এগুলা? আমার মনে আছে। আমি রাতের অন্ধকারে তোমার বাড়িতে গেছি তোমার জন্মদিনে কেক কাটতে, তখনও দুর্ব্যবহার করতা, আর কিছু হইলেই তুমি আমাদেরকে ভুলভাল বাজাইয়া সরাই রাখতা। এখন ভাই যদি সে মাঝি হয়, নৌকা তো তার কথাই চলবে, সে যেদিক বইটা লড়াইবে ওইদিকে যাবে। তো আমার তো ওইটাই প্রশ্ন যে মণি কেন আমাদেরকে জানাইলো না যে আপনাদের আপু বা আমার আম্মু অসুস্থ, ইউনাইটেডে চলে আসেন বা বাসায় চলে আসেন? কেন শিল্পী সমিতির গার্জিয়ান তাইব ভাই, মিশা সওদাগর, ডিপজল আঙ্কেল থেকে শুরু করে একটা উনিশ জন না একুশ জনের ক্যাবিনেট কেউ জানাইলো না। আজকে যে ইলা আপা যার মাধ্যমে সে জন্মদিনে গান গাইতে আসছে তারে জানাইলো না। জেনি আপা নামে তুই তো আমার তিরিশ বছরের বন্ধু, আপনি চিনেন দুলাভাই, তারে জানাইলো না। কেন উকিল আপা সালমা সে কেন বাধ্য করাইলো মনি তুমি এখনও হাসপাতাল ভর্তি না করাইলে আমি মিডিয়াতে বলে দেবো এবং আমি কেস কাছালি করবো, শিল্পী সমিতিতে জানাবো। তখন সে ভর্তি করছে। এখন কিভাবে আমরা তাকে গাইড করব? অঞ্জনা আপা আমাদের সাথে যদি একটু কথা বলতো, মনি তার টান দিয়ে নিয়ে যেত। এই ওর প্রকাশ্যে সামনে বলতেছি, অঞ্জনা আপা কখনোই আমাদের ছিল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এখন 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 আমাকে বলতে দিতে হবে।
মনি
বলো,
হ্যাঁ এখন আমি বলি, প্রুফ নেই। হ্যাঁ, সবার কথা আমাকে সহ্য করতে হচ্ছে এবং এটা যে কতটা মানসিক অশান্তি। এক হচ্ছে আম্মু চলে গেছে, এটা একটা শোক, আর হচ্ছে সবার একরকম কথা। আমি শুধু চেনা মানুষের, আমি একদম সমগ্র মিডিয়ার সামনে বলছি, আমি চেনা মানুষের অচেনা রূপগুলো দেখেছি। যারা আগের একদিন আগেও বাবা বাবা করে জান দিত, আমার if you don't mind, হ্যাঁ একদিন, হ্যাঁ না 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 না, একদিন আগেও যারা বাবা বাবা করে জান দিত, আম্মু জাস্ট শুধু চোখ বন্ধ করার পর আমি তাদের রূপগুলো দেখেছি।
মানে বাবা তো আমরা বলতাম না, সমস্যা নাই, বলো।
আচ্ছা শুনেন, এগুলি
হ্যাঁ, আর এখন কিছু বলার
আচ্ছা ভাইয়া, আপনি আসলে ইনার কথাটাও আমলে নিয়ে মানে ওই তদন্তের সময় এগুলো আসলে দেখবেন আসলে।
এগুলো বাদ দিই, এত এত পাওয়ারফুল আপনি না। আপনি যেগুলো বলতেছেন এগুলো ব্যক্তিগত ক্ল্যাশ, মানে ফ্যামিলি ক্ল্যাশ বোঝা যাচ্ছে, ওনারা যাইতো
হ্যাঁ জি জি, আপনি শেষ করে দেন, তাই ভাই শেষ করে দেন।
এটা নিয়ে আপনার ক্ল্যাশ, এগুলো এগুলো এইটা
আমাদের কিন্তু সোজা সাপটা বলি ভাই, আমাদের অর্পুর অভিমান, ও দোষী মাইরা ফেলাইছে এগুলো না। অঞ্জন আপার মৃত্যু মেডিকেলি হয়েছে, স্ট্রোক করছে, এটাও সত্য, সব ঠিক, কিন্তু সম্পদের ব্যাপার যদি কিছু থাকে, যদি মণিকে লিখে দেওয়া যায় সেটা তার
সেটা তদন্তে
আচ্ছা, বিপ্লব শরীফ ভাই যে কোশ্চেনগুলো করেছে, যে
ব্যাপার, আর যদি থাকে শিল্পী সমিতি
সেটা আমলে নিয়ে।
চার্জগুলো, প্রত্যেকটা চার্জ আমরা করেছি তার কাছে আমরা লিখিতভাবে চাচ্ছি তিন বছর তিন মাস পরে, সরি তিন দিন।
ও একই কথা।